বর্তমান সময়ে গাছ লাগানো আমাদের একান্ত প্রয়োজন। একটি গাছ একটি প্রাণ। পরিবেশের ভারসাম্য বজায় থাকার জন্য গাছের একান্ত প্রয়োজন আছে। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশ অন্তর্গত সাব্রুমনগর শাখায় প্রত্যেক বছরে নেই এই বছরও সাব্রুমের শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রজাতির একশো একটি গাছ লাগানো হয় এবং আগামী দিনেও এই সমস্ত কর্মসূচি জারি থাকবে বলে জানান। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য তথা সাব্রুমনগর শাখার সম্পাদক প্রশান্ত চৌধুরী সহ নগর শাখার এসএফডি আয়াম প্রমুখ জীবন দে সহ অন্যান্যরা। Bureau report, F M twenty four.
Sabroom নগর শাখার পক্ষ থেকে আমরা সাবরুমের বিভিন্ন জায়গায়, বাজার থেকে শুরু করে কালীবাড়ি প্রাঙ্গণ থেকে শুরু করে সাবরুমের বিভিন্ন জায়গায় আমরা আজ একশো একটি বৃক্ষ রোপণ করছি। আমাদের মূল উদ্দেশ্য একটি গাছ একটি প্রাণ। আগামী দিনের পরিবেশের ভারসাম্যকে বজায় রাখতে আমাদের এই এখন গাছ লাগানো একান্ত দরকার। আমরা আজকে সাবরুম শহরে বিভিন্ন প্রজাতির ফল, ফুল এবং বিভিন্ন ঔষধি প্রজাতির একশো একটি গাছ লাগিয়েছি এবং আগামী দিনেও আমরা এই সমস্ত কর্মসূচি জারি থাকবে এবং সমস্ত ক্ষেত্রে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্রছাত্রী থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাজ করে যাচ্ছে এবং আগামী দিনেও কাজ করে যাবে। আমি সকলের কাছে অনুরোধ রাখবো যে আপনারাও চলুন সকলে মিলে গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ। নমস্কার।